কি হয়েছে কালকে আপনার বাড়িতে?
গ্যাসের আগুন লাগছে।
আগুন লাগছে? কেমনে লাগছিল আগুনটা?
আমি জানি না, আমি আগুন লাগছে, এই আগুন।
মানে আপনার কি দেখছেন? আগুন জ্বলতেছে দেখছেন নাকি বাড়িতে?
না, আমার আমি আগুন লাগাইছি, জ্বলে উঠে আমার গায়ে সব লাগছিল।
আপনার গায়ে লাগছে না? কয়টা সিলিন্ডার ব্লাস্ট মারছে?
দুইটা।
দুইটা। এটা কি রান্না করেছিল নাকি?
হ্যাঁ, রান্নাঘরে একটা বটি আছিল এমনি, তারপরে রাবার অনেকই আসলো।
আচ্ছা,
এটার লাগে গায়ের উপরে জ্বলে উঠছে।
মানে পুরো বাড়ি জ্বলে গেছে।
হুম।
নাম কি আপনার?
আনন্দ রানী মুরাসি।
আপনারা তখন কোথায় ছিলেন যখন আগুন লাগছিল?
আমি আমি এই পাকঘরে আসছিল, রান্নাঘরে আসছিলাম,
আচ্ছা, আর গ্যাসের সিলিন্ডার কোন ঘরে আছিল?
এখানেই আসছিল।
রান্নাঘরে। তখন মানে হঠাৎ সিলিন্ডারে আগুন লাগছিল।
হুম।
এর কি কোনো কানেকশান আছিল চুলার সাথে?
তো আমি তো কিছু জানি না। আমি এই চুলার এদিকে এক সাইডে আসছিল, কিন্তু আগুন ছিল না।
চুলাতে আগুন ছিল না, সিলিন্ডারে মানে আপনার আপনি আগুন লাগছে নাকি?
হুম। না, মা এক কি কি একটা যেন জ্বালাইছে মনে হয়, যে কিটা যেন জ্বালাইছে আমি জানি না।
নামটা কি কইছেন আপনার?
আনন্দ রানী ত্রিপুরা।
আনন্দরানী ত্রিপুরা। মানে আপনি কি হন এই বাড়ির?
বউ।
ছেলের বউ? আচ্ছা আচ্ছা। নাম কি জায়গাটার?
খড়গপাড়া।
খড়গপাড়া।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.